যে কিনে কিনে ভর্তি করা। বিয়ের পরেও আমার এরকম বড় বড় নখ ছিল, ভেঙে যেত তো জানো তো কি হয়। আমাকে বলছে যে তুমি চালাবে না, ঘরে আগুন ধরে যাবে। আমার নাকি কোনো স্মেল আসতো না। আজকে আমি আনতে এসেছি। Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো মৌমিতা, হাসবি না, ইন্ট্রো দিচ্ছি, চলো আবার। Hello guys, welcome back to my channel.
কোথায় মঙ্গলসূত্র?
তোমরা দেখছো Moumita Barman ভ্লগস। হ্যাঁ, অনেক অনেক দিন পর ব্লগ করছি।
Two thousand years later.
আমার শর্টস তোমরা দেখো, কিন্তু আমি অনেক দিন পর, অনেক দিন অনেক মাস পর আমি ব্লগ করছি। যেটা বলার ছিল, হলদিয়া থেকে আমার মা, দাঁড়া সন্ধ্যে দিচ্ছে, তো হলদিয়া থেকে আমার মা বাবা বোন এসছে। তো বেশ তো বেশ ও পেছন দিয়ে বলে যাচ্ছে, ও কথা বাদ দাও।
পিগলে এসছি
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
আমি, পিগলে এসছি।
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রচুর গরম, এখানে প্রচুর গরম।
তোদের জামাই ষষ্ঠী। আমার কি রোল, আমার কি রোল বলতো?
হলদিয়াতে অতটা সেরকম গরম নয়, তো এখানে প্রচুর গরম।
এটা তো পড়িস, নিয়ে যাবো, নিয়ে যা।
হ্যাঁ পড়ি না, নিয়ে যাবি না।
আমি একটা পুটলি করতে এসেছি,
ও ওখানে আমার Jewellery কালেকশন সব দেখতে বসেছে ও।
এটা নিয়ে,
দাঁড়াও তোমার দেখাচ্ছি। এই যে ও বসেছে আমার Jewellery কালেকশন দেখতে। এখানে কি কি আছে না আছে আমার এখানে সব আমার ইয়াররিংস আছে, আরও অনেক ধরনের, অনেক কৌটোতে আরও ইয়াররিংস আছে। এগুলোতে আমার সব
এটা নিয়ে নিয়ে আসি।
তো এগুলোতে সব আমার কি বলে নেকলেস আছে, আরও অনেক আছে আমার। যে কিনে কিনে ভর্তি করা, যে কিনে কিনে ভর্তি করা। পরি পরি তো সেরকম সেরকম ঘর থেকে আমি বেরোই না, হয়তো কোনো একটা চেন পরে বেরোলাম বাকি, কিন্তু আমার শখ যে আমি Jewellery Jewellery কিনবো, ব্যাগ কিনবো, নেল পলিশ কিনবো।
দেখ না আমি কত জামা পরে বাবার জামা পরেছি। দেখ না আমার এত, শোন না, আমার ব্যাগের
তো আমার অনেক শখ, আমি সব ভর্তি ভর্তি করে রাখি। তো হ্যাঁ ব্লগ,
ব্লগ চলনা চাইয়ে বাস। যাই হোক, দেখ না আমার এত জামা থেকেও আমি বাবার জামা পরে ঘুরে।
হ্যাঁ ও বাবার জামা পরে আছে।
আমার বাবা
ও হয় যার যেটা পছন্দ। আমি আগে বিয়ের আগে একটাই খালি আমার টপ থাকতো, যেটা আমি খালি ব্লু কালারের সারাক্ষণ পরে দেবো। হ্যাঁ অনেকের হয়, সে তোমাদের ক্ষেত্রে হতে পারে, মানে একটা জিনিস ফেভারিট হলে সেটা সারাক্ষণ আমি পরে পরেই থাকবো। মানে যেরকম আমার একটা ব্লু কালারের টপ ছিল বললাম, তো ওটা আমি সারাক্ষণ পরেই থাকতাম, সকাল থেকে রাত, আমি চান করার পরেও ওটা পরবো। হ্যাঁ জানি না আমার কী একটা অ্যাট্রাকশন ছিল, আমি জানি না, আমার ব্লু কালারের টপটা আমার চাই।
হ্যাঁ, সে ধুয়ে করে শুকিয়েও আমি ঠিক ওটা পরে নেব। হ্যাঁ, তো যাই হোক, এখন বিয়ে হয়ে গেছে, এখন আর সেরকম টপ টপ পরা হয় না, খুব কম কম বলতে পরি না, ছেড়ে দিয়েছি। যাই হলদিয়া গেলে পরি। তো হ্যাঁ, যেটা বলছিলাম তোমাদেরকে, এখানে প্রচুর গরম আমাদের হুগলিতে, পান্ডুয়াতে, কিন্তু হলদিয়াতে সেরকম অতটা গরম না।
ভাই এই গরম নেই,
গরম আছে বলতে গরম আছে, কিন্তু এখানে এখানে একটু বেশি গরম। তো
এখানে অতিরিক্ত গরম, একটু না।
ও মানে ওরা বলছে ওইখানে নাকি বেশি গরম। আর ব্যাঙ্গালোরে বোন থাকতো, ওখানে মানে যেরকম এসি থাকলে যেরকম ঠান্ডা ঠান্ডা হয়, ওখানে নাকি ওরকম ঠান্ডা।
আমি ওখানের কথা বলছি না, আমি আপাতত হলদিয়ার কথা বলছি।
হুম, আর হলদিয়াতে, হ্যাঁ হলদিয়াতে এখানের থেকে ওখানে নর্মাল নর্মাল গরম আছে, কিন্তু সেরকম না, সেখানে প্রচুর গরম, মানে বেরোলেই মানে পুরো বাইরে বেরোলেই যেন পুরো ঘেমে যায়। তো ভিডিওটা আমি অনেক দেরি করে স্টার্ট করেছি, ওরা এসে খেয়ে দিয়ে রেস্ট টেস্ট নিয়ে তারপর ভিডিও স্টার্ট করেছি। তো এসেই আমি আর ব্লগ ট্লগ চালু চালু করিনি। তো মা বাবা আর মিষ্টু গেছে আমার দিদি বাড়িতে পাশে, তা আমি আর বোন আছি। বোন ওখানে বললাম Jewellery দেখতে বসেছে, মানে এইখানেই কিছু আছে, আবার এই পাশেও Jewellery আছে, এই পাশেও আছে, দেখ এদিকে এটা।
আরো আর কোথাও কিছু আছে নাকি?
তো কালকে ষষ্ঠী, তো ভাবছি এই জায়গাটা আমি একটু সাজাবো, আজকে একটুখানি বাজারে যাব।
তোর ওই জায়গাটাতেই থাক,
হ্যাঁ, আমার এই জায়গাটা আমার জানি না, মানে এই দিকটাতে আমার এই দিকটাতে এত একটা ফেভারিট জায়গা হয়ে গেছে, মানে কোনো কিছু অনুষ্ঠান হলে আমি ওখানটাতে সাজাই। তো
তুই বাইরে চলে যা।
তো ওইখানে এই পাশটাতেই আমি সাজাবো। একটু বাজারে যাবো, কিছু কেনাকাটি আছে টুকটাক। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, তা আরও অনেক অনেক নতুন নতুন ভিডিও আমার আমার ছাড়তেও আমার আগ্রহ হবে, হাসবি না তো প্লিজ তা সাবস্ক্রাইব করে দাও। আরও অনেক নতুন নতুন আমার শর্টস আমি শর্টস আমি ডেলি ছাড়ছি, তো আমি লং ভিডিওটা এখন ছাড়ছি না, তো এইসবের লং ভিডিও আমি ছাড়বো। তো এবার তো আমি ছাড় ছাড়ার আমি চেষ্টা করব। তো এই যে এইটা নিয়ে এসেছিলো হল হল হলদিয়া বলছি, ব্যাঙ্গালোর থেকে বোন এই ব্যাঙ্গেলসটা, নজর কাঠি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমি একটা চেনও পরতে পারি না, আমার এই চেনটাই আছে।
দাঁড়া খুলে দিচ্ছি। আমি এই চেন গলায় পরতে পারি না সবসময়, ঘুমোতে ঘুমোলে আমি এই চেন টেন কানে টেনে সব খুলে ঘুমাই,
সেটা আমি
আমার নখটাই না উড়ে যায়, নে খুলেছে
কবে ভাঙলো?
साले को बम से उड़ा दूंगा।
না। আমি এই নখটা আমি ভাঙবোই না। আমি অনেক কষ্টে আমার নখগুলোকে বড় করেছি। আমি মানে ফেক নেল, আর্টিফিশিয়াল নেল যেগুলো, সেগুলো আমি পরতাম। তো একদিন কি হয়েছে, হ্যাঁ একদিন কি হয়েছে, আমি পরতাম, হ্যাঁ বিয়ের আগে অতটা, আমার বিয়ের পরেও আমার এরকম বড় বড়ই নখ ছিল।
শুধু ওগুলোই পরতি।
তো জানি না সবাইকে দেখতাম পরতো আর্টিফিশিয়াল নেল, হ্যাঁ তো আমিও পরতাম, পড়তে পড়তে আমার একটা হ্যাবিট হয়ে গিয়েছিল।
বিয়ের যে নখটা ছিল সেটা তো অরিজিনাল।
তো তারপরে আমার বর, ও জানে যে আমি আর্টিফিশিয়াল নেল পরি, তো হ্যাঁ, তো ও এবার কি করেছে, আবার এই এখন তো আমার বড় বড় নখ হয়ে গেছে, তো কি করেছে এই নখটাকে না এরকম মানে জাস্ট ভাঙার চেষ্টা করেছে।
সবাই জানে।
ও ভেবেছে আমার এটা আসল নখ না, তাই বললাম যে কী করছো, এটা আমার আসল নখ। বলছে ও তো এটা ফেক নেক, মানে ফেক নেল নয়। আমি বললাম না, এটা আসল নখ, অনেক কষ্টে বাড়িয়েছি, যদি ভেঙে যেত তো জানো তো কী হয়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এটা ওয়্যাক্স হয়? ও এটা
হ্যাঁ, আমি গরম মানে ওই ক্যান্ডেলগুলো জ্বালিয়েছিলাম, আমাকে বলছে যে তুমি জ্বালাবে না, ঘরে আগুন ধরে যাবে। তারপর শীতকালে চালিয়েছিলাম, শীতকালে বেশ ভালোই লাগছিলো দেখতে,
ভ্যানিলাটা ভালো লাগছে।
বেশ ভালোই লাগতো। তারপরে আমার মনে হয় তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে এগুলো, দিয়ে বন্ধ করে করে আবার রেখে দিয়েছি। আমার নাকি কোনো স্মেল আসতো না। ও এখন ওইখান ওই পাশ থেকে এখন এই দিকে বসেছে দেখতে।
আমার টাইম পাস হচ্ছে না।
এটা কি রে? ও
তোরই তো এটা।
একটু সাজি না, ভালো করে গুছিয়ে রেখে দিবি আমার যা যা আছে।
সোনা মিষ্টি আমার দিকে তাকাও, হাজির করছে।
এখন যাচ্ছে বলে সোনাই দিদিকে আনতে।
হ্যালো গাইস, যখন মা আমার বড় হয়ে গেছিল তখন আমি বাবার বার্থডেতে কি ব্লগ বানাই।
আমাদের সোনাই আসছে, সোনাইকে সারপ্রাইজ দেবো। আমি ওকে আনতে আসি না আসি না তা আজকে আমি আনতে এসেছি। আমি এসেছি, মিষ্টি এসছে, দিদাই এসছে, দাদাই এসছে, আরো সারপ্রাইজ হয়ে যাবে। ওই যে সোনাই আসছে।
মানে
দেখ তোকে আজকে বুনু আনতে এসছে।
আজকে সবাই আজকে সবাই আসছে চ্যালেঞ্জে।
সারপ্রাইজ।
এই তো কাছে বুনু আনতে এসছে, আমিও আনতে এসেছি, সবাই এসছে আজকে।
কি বাবু, গরম পড়েছে।
এ বুনু আমার কোলে বসবি? গরমের আওয়াজও বেরোচ্ছে।
এখানে শুধু বসবে, আর কিছু করতে হবে না। হ্যাঁ বসো,
এখন বাড়ি যাবো, আগে সোনাই ছেড়ে দে, তারপর আমি বাড়ি যাবো।
ধরে রাখবে কাছে। হ্যাঁ, কোথায় লোক।